আমরা অনুকূলবর্তী চলন দেখতে পাই উদ্ভিদের কাণ্ডের সঙ্গে, ঠিক আছে? উদ্ভিদের কাণ্ড কিন্তু আলো যেদিকে থাকে সেই দিকেই যায়। আবার প্রতিকূলবর্তী চলন যখন আমরা বলবো তখন সেটা কিন্তু কাণ্ড হবে না, তখন হবে মূল। আলোর উৎসের বিপরীত দিকে এই ফটোট্রপিক চলন, প্রতিকূলবর্তী ফটোট্রপিক চলনটা ঘটে। মূল যেখানে থাকে মাটিতে, মাটিতে কি আলো পৌঁছায়? কখনোই না। মাটি কিন্তু আলোর উৎসের বিপরীত একটা জায়গা। তো মূল আবার কি হয়, উৎসের বিপরীত দিকে গভীরে চলে যেতে থাকে, ঠিক আছে? তাহলে সেটা হলো প্রতিকূলবর্তী চলন। আবার তির্যকবর্তী চলনও হয়। আমি যখন দেখবে এর আগের ভিডিওতে বুঝিয়েছিলাম যে আলোর উৎসের দিকে গাছ কেন বেঁকে যায়, সেখানে আমি কিছু একটা হিন্টস দেওয়ার চেষ্টা করেছিলাম যে কি কারণে হয়। হরমোনের কথা বলেছিলাম যে অক্সিন হরমোন তার উল্টো দিকে পড়ে এবং গাছ সেখানে বেঁকে যায়। তো ঠিক সেভাবে দেখো আলোর উৎসের দিকে পাতার যে তির্যক বৃদ্ধি ঘটে সেটা।